সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আবারও চলে আসছি আপনাদের মাঝে একটা নতুন একটা বিষয় নিয়ে। সেটা হলো যে আমরা যে লেবু গাছ, লেবু গাছে আমরা গুটি কলম করব কিভাবে। তো চলুন আমরা দেখি যে আমরা লেবু গাছে কিভাবে গুটি কলম করি। চলুন।
যে কোনো প্রকার কৃষি বিষয়ক তথ্য ও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।
তো আমরা লেবু গাছে কলম করতে প্রয়োজন পড়বে পানি, কিছু পরিমাণে পানি, তারপরে সুতা, পলিথিন, চাকু এবং গোবর মিশ্রিত মাটি। তো আমরা আগে এই জায়গাটা আমরা একটা ডাল, আগে আপনি যখন কলম করবেন তখন এরকম একটা সুন্দর ডাল ডাল ইয়া করে নেবেন, বেছে নেবেন। তারপর আমরা এই জায়গাটুকু ফাঁকা করে নেব, কাটা টাটা সব কাটাগুলা এবং পাতাগুলা সেটে নিব। তো এরকম একটা ডাল বেছে নেব এবং ডালটার যে যে গির গিরা, এই গিরার এখানে এই পাশে এক ইঞ্চি এবং গিরার নিচে এক ইঞ্চি, এই দুই ইঞ্চি আমরা সুন্দর করে গোল করে কেটে নেব। এভাবে গোল করে কেটে নেব। গোল করে কেটে নিয়ে এই গোলের যে মাঝখানটুক সেটুকু আমরা উপরের যে গাছের যে ডালের যে একটা ছাল থাকে, এই ছালটা তুলে নিব। নিয়ে যে ভিতরে যে সাদা অংশটা থাকবে সেটা আমরা সেটা আমরা রেখে দেব। তো আমরা যে এভাবে কেটে যে ভিতরকার যে সাদাটা, ঠিক আছে, সাদাটা বাইর করে আমরা যে যে গোবর মিশ্রিত যে মাটিটা, এই মাটিটা আমরা এই সাদার পুরে লাগাই দিব এভাবে। এভাবে চারিদিক দিয়ে সুন্দর করে আমরা মাটিটা লাগাইয়ে ঠেসে দেব, ঠিক আছে। তো এভাবে আমরা ঠেসে সুন্দর করে লাগাই দিব। লাগানোর পরে তো লাগানোর পরে আমরা যে এই যে পলিথিন আছে না, পলিথিন দিয়ে এই মাটিটা সুন্দর করে ঢেকে দেব, ঠিক আছে। তো এভাবে সুন্দর করে মাটিটা গাছ থেকে পড়ে না যায়, ঠিক আছে। পানি দেওয়ার পরে মাটিটা যেন গাছ থেকে পড়ে না নাই সেভাবে বেঁধে নেব। দিয়ে আমাদের এই যে দড়ির প্রয়োজন এখন, ঠিক আছে, আমাদের দড়ির প্রয়োজন। তো আমরা যে পলিথিনটা বাঁধলাম, তার যে যে নিচে নিচে এরিয়াতে আমরা এখানে সুন্দর করে টাইট করে বেঁধে নেব। এটা আমরা টাইট করে বাঁধবো যেন উপর দিয়ে পানি দিলে যেন এই পানিটা নিচে না পড়ে যায়। এই তোমরা টাইট করে বেঁধে নিব। দেখুন আমরা বেঁধে নিচ্ছি।
তো টাইট করে বেঁধে নিয়ে আমরা আরও কিছু পরিমাণে দড়ি নিব, নিয়ে যে ওপরের ভাগ, এই ওপরের ভাগটা আমরা হালকা করে বেঁধে নিব, ঠিক আছে, যেন আমরা উপর দিয়ে পরবর্তীতে পানি দিতে পারি। তারপরে আমরা যে নিচের ভাগ দিয়ে, এই নিচের ভাগ দিয়ে আমরা কেটে, যে যে নিচের ভাগ দিয়ে আমরা এখান থেকে কেটে এই গাছটা আবার আলাদা টবে লাগাইতে পারবো। তো আপনারা দেখলেন লেবুর গাছে গুটি কলম কীভাবে করতে হয়। তো এ পর্যন্তই, আশা করি ভালো থাকবেন। আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন এবং আপনার মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আসসালামু আলাইকুম।